একটা অবস্থা, মানে আর ভয়ে আমাদের চোখের জল বের হয়ে গেছে। ওরা বললো যে পারবে। হ্যালো দর্শক, আমরা বর্তমানে আছি এখন রামরাই দিঘি, যেটি অবস্থিত রাণীশংকৈল উপজেলার পাশেই। রাণীশংকৈল উপজেলা থেকে মোটামুটি চার থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে রামরাই দিঘি। এবং এই দিঘিটি অনেকটাই বড়। তো দেখতেই পাচ্ছেন আমাদের দিঘিটা, এবং অনেক লম্বাকৃতির। এবং আমরা অনেকেই জানি যে দিনাজপুরে রামসাগর অবস্থিত, ঠিক রামসাগরের মতোই এই দিঘিটি, এবং লম্বা এবং চারপাশে লিচুর গাছ, পাড়টা পুরোটাই আর কি। তো যার কারণে খুবই সুন্দর লাগতেছে, ঘুরতে ভালো লাগতেছে। এবং ওইখানে অনেক মানুষ এখানে ঘুরতে আসে, তো চাইলে আপনারাও এখানে ঘুরতে আসতে পারেন। তো আজকে দেখেন আমরা অনেকজন মিলে আসছি। তো ইনি এক দাদা হবে। তো দাদা পরিচয়টা একটু।
আমি রমেশ রয়, ওই দাদাদের সাথে আসি। এইটাই আমার প্রথম এখানে। বাট এই দিঘিটা দেখে অনেক সুন্দর, অনেক জায়গা, অনেক বড় জায়গা। এখানে আসলে সবাই অনেকে ভালো লাগবে, কারণ এখানে প্রচুর জায়গা আছে ঘোরার মতো। আর দিঘিটা অনেক বড়, আসলে সবাইকে অনেক ভালো লাগবে।
হুম,
এখানে অনেক ধরনের পাখি আছে, প্রকৃতির সৌন্দর্য ঘেরা এই প্রকৃতির মধ্যে সবাইকে আসলে মুগ্ধ করবে।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ দাদাকে।
ঠিক আছে।
আচ্ছা, আমার পাশে আছে এই যে দুই শ্যালক, হ্যাঁ আমার মামা শ্বশুরের ছেলে। তো পরিচয় দাও।
আমার নাম পলক রায়। আমরা আসছি সবাই মিলে রাণীশংকৈলের রামরাই দিঘি। তা অবশ্যই আপনারা ঘুরতে আসবেন, জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, ভালো, শীতল আবহাওয়া।
হুম
এই জায়গায় বড় পুকুর আছে, দেখতে অনেক সুন্দর, বা আশেপাশে যে পাখির কোলাহল।
হুম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসবেন অবশ্যই, জায়গাটা অনেক সুন্দর, ভালো। তা ভালো থাকবেন বন্ধু আপনারা।
আচ্ছা
আমি অভিজিৎ রায়, তো আসছি, আমার দুইটা জামাইবাবু হবে, তো আমার ছোট ভাই আর একটা ভাই আর আমি সবাই মিলে আসছি। এখানে একটা বড় পুকুর আছে, তারপর লিচুর বাগান আছে। আসবেন, আপনারা আসলে অবশ্যই ভালো লাগবে।
ঠিক আছে, ধন্যবাদ। আবার নিয়ে আসবা? এ ক্ষুদা, তো অনেক দূর। হ্যাঁ অনেক দূর তো ভাই, পারবে তো? এই ওটো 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 যাই দেখি। ভাই ফালাই দিলে কিন্তু মোবাইল টোবাইল সব ভিজে যাবে।
বাড়ি নাই, বাড়ি পানিটা ফেলে দাও।
এমনিও বিয়ে করে নাই এখনো, সবাই আমরা বিয়ে বিবাহিত, একজন খালি অবিবাহিত, নাহলে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে ওর।
ও তুমি উঠাও।
এই মুয়ে ড্রাইভার করা যাবে।
এই আই উঠতেছি ভাই, দেখি কি যে হয়।
আচ্ছা ঠিক আছে, করা যাবে, যাও।
এ পানি ঢুকবে তো ভাই এটা দিয়ে রে।
না না,
হ্যাঁ,
এই যে এই যে
এত দূর বসারও দেখি আমরা যাইতে পারি কিনা। ওরা বলতেছে আমাদের ওই পারে নিয়ে যাবে, কিন্তু সেই সাহস হবে কিনা আমাদের, কারণ পারবে এ ভিডিও করাতে পারবে বলে দেখেন, মানে ছোট ছোট এ পড়ে গেলাম ভাই রে, এ পানি ঢুকছে রে ভাই, এ জুতা টুতা সব ভিজে যাচ্ছে তো। হুম,
উঠো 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 উঠো, এবারে মুয়ে করছো।
মানে ছোট ছোট, এ পারবে না তুমি, ইয়া করো না। এই পানিটা কি বাড়বে না কমবে? এই যে মাঝখানে পানিটা যে আছে,
পানিটা নামাই দেওয়া লাগছে।
আমি ফোন করছি।
আসলে ভয়ও লাগতেছে বুঝছেন। এ এই একটা অবস্থা, মানে আর ভয়ে আমাদের দেখেন চোখের জল বের হয়ে গেছে।
এখান থেকে এতেই আছে তাহলে।
ওরা বললো যে পারবে, আমরা তো আরে ভাই পড়বো ভাই পড়বো, আরে
আপনারা যে ভারী
যাই আমি একটু পা লাগে গেছে,
হেলে যায় কেন ভাই রে,
হেলে যাবে, আপনারা যে
পা পা লাগে গেছে আমার।
এইভাবে তো বসাও
ঝুঁকতেছেন
ঝুঁকেন না, ঝুঁকেন না।
মুশকিল। হ্যাঁ
ওটাকে করেন।
ওই যে জুতা জুতা
এটাই ঘুরাচ্ছে, এটাই ঘুরাচ্ছে।
পারবে না, পারবে না। এই বলো।
মানে অনেক কষ্ট করে আমরা যাইতে পারিনি, আমরা ফেরত চলে আসছি, কারণ আমাদেরকে যে আশ্বাস দিছিল কিন্তু
ঘোরাচ্ছি কেন রে? ফেল ফেল
আমরা আর পারতেছি না। হ্যাঁ, এখন নিজের যান,
ওই মোটো মোটো লোক নৌকা আর এত লোক ছাড়া তাও নৌকা ঢুকে না আর বাবা।
তাহলে হেলতেছে তোমার নৌকা, এই নৌকায় উঠা যায়?
তেলেং বেলাং।
ওটা তো মোটো মোটো।
দুজন লাগবে যাই হোক, আপনি আর ওই ইমন উঠান, ভিডিও ম্যান, তাহলে ক্লিয়ার।
না ভাই, মোর মোর পানি শুকাই গেছে,
না না,
আপনার দুজন উঠান।
মোর দ্বারা হবে নি আর।
এখানে এখানে যাওয়া যাবে না ভাই, ভয় লাগছে যাওয়া।
ওই যে যে জাম মারতে পারে জাম মারো,
ওই যে ওই বড় নৌকাটা চলবে কিনা?
জাম মারেন, জাম মারেন, জাম মারেন,
ও তাহলে কেমনে হবে?
আমার শয়তানের বুদ্ধি রে,
জাম মারেন। হ্যাঁ
মোর পা ব্যথা করে দিলেন রে।
দর্শক, এই যে আমরা এই বোটে উঠছি, এই বোটে উঠে মানে আমরা ওই পারে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের সেই সাহস আর কুলাইলো না যে এটা দুলতেছে।
হতবাক হতবাক।
তো আপনাদের যাদের
আর যে দুজন ড্রাইভার।
হ্যাঁ চলেন, আমি আর কি যাই।
হার্ট দুর্বল,
দে দাঁড়া রে, এই বেটা,
ওই আটকা না, ঠিক আছে।
ওই।
এইবার আটকে কিছু হবে নি ফের।
যাদের হার্ট দুর্বল এরা আসিয়েন না। বাকিদের যারা হার্ট দুর্বল তারা আমাকে নিয়ে যাচ্ছে ভাই, এই বাইরে, এই ভয় লাগতেছে।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এই নিয়ে আসো, নিয়ে আসো।
তো দর্শক, আমরা আশা করি যে যে আপনারা আসবেন, দেখবেন। খুবই দর্শনীয় জায়গা, সত্যি খুবই অসাধারণ, মানে এত সুন্দর পরিবেশ, আপনাদের সবারই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।